আচ্ছা ভাইরা, তো দেখো আমাদের হচ্ছে কি করতে হবে, এটা একটু দুই অংশে ভাগ করে এরপর ম্যাথটা করতে হবে। কারণ কি? কারণ আমি একটু দেখাচ্ছি যে এখানে হচ্ছে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম ক্ষেত্রে দেখো এখানে কি বলছে যে দেয়ালের পুরুত্ব 50 সেন্টিমিটার দেওয়া আছে। মাথা ঠান্ডা রেখে এরপর একটু দেখার চেষ্টা করো যে দেয়ালের পুরুত্ব দেওয়া আছে কত, 50 সেন্টিমিটার। আবির বন্দুক হতে 5 গ্রাম ভরের গুলি, তো এই যে কত গ্রাম ভরের গুলি এটার বিষয়ে আমরা একটু পরে আসি ভাই, এখন আমাদের কোনো দরকার নাই। আর দেয়ালের পুরুত্ব কত, 50 সেন্টিমিটার, এটা একটু প্রয়োজন আছে আমাদের। ভরের গুলি 200 মিটার পার সেকেন্ড বেগে ছুড়লো। এই আবির ছেলেটার মনে হচ্ছে অনেক টাকা পয়সা আছে, যার কারণে এর একটা গুলি আছে, তো গুলিটা ছুড়ছে। এতে গুলিটি দেয়ালের মধ্যে 28 সেন্টিমিটার প্রবেশ করে। এরপর কি হয়েছে, গতিবেগ অর্ধেক হয়ে গেল। এই যে ছেলেটা আবিরের গুলিটির অতিক্রান্ত মোট দূরত্ব কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো দেখো 200 মিটার পার সেকেন্ড বেগে এটা ছুটছে, তো you one মানে কি, you one সমান কত, 200 মিটার পার সেকেন্ড বেগে ছুটলো। এরপরে এখানে ভি ওয়ান কত, you one কোথায় পাইলেন ভাই, এই যে you one, ঠিক আছে, এটা হচ্ছে তোমার you one. V one কই ভাই, ভি ওয়ান এখানে নাই, কিন্তু তোমাদেরকে বুঝে নিতে হবে যে ভি ওয়ান কোথায় আছে। দেখো প্রবেশ করে গতিবেগ অর্ধেক হয়ে গেল, গতিবেগ অর্ধেক মানে কি, you one ছিল 200, ভি ওয়ান কত হবে অর্ধেক, 200 ভাগ 2 কত আসবে 100, 200 ভাগ 2 কত আসবে 100 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। অর্থাৎ ভি এবং ইউ পেলাম আমরা। এরপরে দেখো আমরা একটা সূত্র জানি, কি সূত্র, সূত্রটা দেখলেই বুঝতে পারবা যে ভি স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার U square plus 2as। এখান থেকে দেখো আমাদের কি কি ইনফরমেশন আমাদের কাছে আছে, U V square U square আছে, 2as, অতিক্রান্ত একটা দূরত্ব আছে না, অতিক্রান্ত দূরত্বটা কোথায় ভাই, এই যে 28 সেন্টিমিটারের কথা বলা হয়েছে না, বলা কি হয়েছে? তো এই যে 28 সেন্টিমিটার এটাই হচ্ছে আমাদের কি S1, S1 কত 28, ঠিক আছে। তো এই যে 28 সেন্টিমিটার এটাকে আমাদের মিটারে নেওয়ার দরকার নেই, কারণ আমরা সেন্টিমিটার দিয়ে ম্যাথ করবো। তো ভি স্কোয়ার you square, তো এখান থেকে আমরা হচ্ছে কি বের করবো, আমরা এখান থেকে প্রথমে আমাদের ত্বরণ বের করতে হবে। তো ত্বরণ যেহেতু আমরা বের করবো কি করতে হবে, V square minus U square, এরপর নিচে হচ্ছে তোমার 2s। এখন তুমি ভি স্কোয়ার দাও are you square দাও, এখানে তুমি 100-র ওপর স্কোয়ার দাও আর মাইনাস দিয়ে 200-র ওপর স্কোয়ার দাও, স্কোয়ার দিয়ে নিচে হচ্ছে তোমার 2 গুণ হচ্ছে তোমার 28। আচ্ছা তো এখানে দেখো কত আসে, কত আসবে এখানে, এখানে যেটা আসবে, আচ্ছা না, এটাকে হচ্ছে তোমার এই যে 28 সেন্টিমিটার আছে না, 28 সেন্টিমিটারকে তুমি মিটার নাও, নাহলে আবার ঝামেলা বাঁচবে এখানে এগুলো বের করতে যেয়ে। তো 28কে হচ্ছে তুমি 100 দ্বারা গুণ করো, কত আসবে? 2800 metre. Sorry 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 sorry, এখানে হচ্ছে তোমার কি হবে, 28কে তুমি 100 দ্বারা ভাগ করবা, ঠিক আছে? 28কে যদি তুমি 100 দ্বারা ভাগ করো তাহলে দেখো এখানে কত আসে, 28 ভাগ হচ্ছে তোমার 100, কত আসবে? 28 ভাগ 100 দিলে যত আসে সেটা হচ্ছে তোমার 0.28 কি মিটার, ঠিক আছে, 0.28 মিটার। এখন আমরা কি করতে পারবো, এই যে 28 আছে এখানে আমরা কি লিখতে পারবো, 0.28 মিটার। Okay, very good. এখন আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো 100-র ওপর স্কোয়ার যদি আমরা দেই, মাইনাস দিয়ে 200-র ওপর যদি আমরা স্কোয়ার দেই, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এক মিনিট, আমি একটু এখানে উঠিয়ে নেই, এরপরে 0.28। তো দেখো তো এখানে কত আসে, এখানে হচ্ছে তোমার যেটা আসবে সেটা হচ্ছে দেখো -53571। এখন এই জিনিসটা কি আসলে, এটা কিন্তু তোমার ত্বরণ, ঠিক আছে? মাইনাস আসার একটা কারণ আছে, কি কারণ? মন্দন হচ্ছে না ভাই, কারণ বুলেটটা তো তোমার দেয়ালের মধ্যে ঢুকতেছে, তো সেহেতু এখানে কিন্তু মাইনাসটা অবশ্যই আসবে, ঠিক আছে? তো এখানে আমরা কি লিখতে পারি, মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, তো লিখলাম। এরপরে আমরা কি করতে পারি, এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে। তো আমরা যদি এখন দ্বিতীয় ক্ষেত্রে যাই, তো এখানে আমরা হচ্ছে লিখতে পারি, দেখো এখানে আমরা U1 দিছিলাম, U1 কত ছিল 200 মিটার পার সেকেন্ড, এবং V1 ছিল হচ্ছে তোমার 100 মিটার পার সেকেন্ড। এই যে এখানে যে V1টা ছিল না, এখানে কিন্তু এখন U1 হয়ে যাবে, অর্থাৎ আমরা U1 সমান সমান কি লিখব, 100 মিটার পার সেকেন্ড। কেন ভাই এটা কেন লিখলেন? এটা লেখার একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে যে এখানে তোমার এই যে বুলেটটা যখন এই যে দেয়ালের মধ্যে যখন ঢুকলো, তখন তার শেষ বেগ কিন্তু কত হয়ে গেল, 100 মিটার পার সেকেন্ড। তো এই যে 100 মিটার পার সেকেন্ড, এটাই কিন্তু এখানে আদি বেগ। আর বুলেটটা যেহেতু থেমে গেছে সেহেতু আমরা এখানে U1 না, এখানে হবে U2, এবং বুলেটটা যেহেতু থেমে গেছে তো সেহেতু আমরা V2 সমান সমান কত লিখতে পারি, 0 মিটার পার সেকেন্ড। আচ্ছা, তো এখানে আমরা একটা কি পাইছি, ত্বরণ পাইছি না? তো সেই ত্বরণটা তুমি এখন এখানে লিখতে পারো -53, এরপর হচ্ছে তোমার 571.42 8 metre per second square, ঠিক আছে। তো এখন আমরা কিন্তু আবার এই সূত্রই এখানে অ্যাপ্লাই করব। এই সূত্র অ্যাপ্লাই করে আমরা কিন্তু এখানে কি বের করছিলাম, ত্বরণ বের করছিলাম। তো এখন আমরা যেটা বের করব সেটা হচ্ছে তোমার এস বের করব। এস মানে কি ভাই? এস মানে হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব। তো সেই দূরত্ব এখন আমরা এখান থেকে বের করব। তো দেখো ভি স্কোয়ার সমান সমান হচ্ছে U square plus 2as, এবং এখান থেকে ভি স্কোয়ার আবার আগের মতোই সমান সমান যদি আমরা 2s দেই, এখান থেকে আমরা কি করতে পারি, এই যে 2a আছে এটাকে যদি আমরা নিচে নিয়ে আসি, অর্থাৎ B square minus U square by হচ্ছে তোমার 2a সমান সমান যদি আমরা এস দেই, তাহলে কিন্তু আমাদের এই যে এসটা বের হয়ে যাবে, এই এসটা কিন্তু S2 হবে। হ্যাঁ, আগেরটা ছিল আমাদের S1 আর এখন হবে আমাদের কি S2। এখন ক্যালকুলেশন করো, যদি তোমরা ক্যালকুলেশন করো তো দেখো এখানে V2 কত, 0 না, স্কোয়ার দাও, ইউ কত 100 মিটার পার সেকেন্ড, 100 মিটার পার সেকেন্ড দিতে পারো না দিতে পারো, তবে না দিলে ভালো হয়, ক্যালকুলেশন করতে সুবিধা হবে। আর নিচে আছে তোমার 2, এই যে এই জিনিসটা না, এটা হচ্ছে তুমি এখানে লেখো 5 3 5 7 1, এরপর হচ্ছে 0.428, দেখছো। এখন তুমি ক্যালকুলেশন করো, তো আমি ক্যালকুলেশন করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো 0, এরপর হচ্ছে মাইনাস 100, এরপর হচ্ছে তোমার স্কোয়ার, তো নিচে কি আসবে 2 গুণ মাইনাস 57, সরি 53 57 1.428। তো দেখো যেটা আসবে সেটা হচ্ছে যে তোমার 0.0933। এটা কি ভাই? এটা কিন্তু হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব। তো যেহেতু এটা অতিক্রান্ত দূরত্ব, আসলে অনেক গরম তো সেজন্য আসলে ঘেমে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব, তো সেহেতু আমরা এটাকে কি লিখতে পারি, এটাকে হচ্ছে আমরা মিটার লিখতে পারি। তো মিটার লিখলাম, ভালো কথা। এখন কি করবেন ভাই, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কাছে কি চেয়েছিল, আমাদের কাছে কি এটা চেয়েছিল? আমাদের কাছে কিন্তু এটা চায়নি। তো আমাদের কাছে কিন্তু মোট দূরত্ব, অতিক্রান্ত মোট যে দূরত্ব সেটা কিন্তু বের করতে বলছে। তো যেহেতু সেটা বের করতে বলছে, তো সেহেতু আমরা এখন লিখতে পারি কি এস সমান সমান S1 plus হচ্ছে তোমার S2। তো এখানে S1 কত দেখো তো, এই যে আমাদের S1, হ্যাঁ S1 হচ্ছে 0.28 মিটার। অ্যান্ড then আমরা এখন কি করতে পারি, এই যে S2 আছে না, এটাকে আমরা যোগ করতে পারি 0.0933, এটাকে যদি আমরা যোগ করি তাহলে কত আসবে দেখো তো, আমি ক্যালকুলেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, 0.28 প্লাস হচ্ছে তোমার 0.0933, কত আসে তোমার যেটা আসবে সেটা হচ্ছে 0.3733। ভাই আসলে সত্যি কথা বলতে অনেক কষ্ট হয়েছে এই ম্যাথটা করতে। সবচেয়ে বড় কারণ হচ্ছে কি বলতো, ফ্যানটা অফ করা, সেজন্য আমি একবার শেষ হয়ে যাচ্ছি। তো আমি জানি যে তোমরা দেখতে পাচ্ছ যে আমি একবারে ঘেমে টেমে একবারে শেষ হয়ে যাচ্ছি, ঠিক আছে? তো একটু চেষ্টা করবা এগুলো দেখার, আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? তো ওকে।